প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তনের পর এবার কারাগারেই ঈদ কাটাতে হবে আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা ও প্রভাবশালী ব্যক্তিত্বকে। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি ভারতে আশ্রয় নেন। এরপর আওয়ামী লীগের নেতাকর্মী আত্মগোপনে চলে যান, কিছু কিছু নেতাকর্মী বিদেশেও পালিয়ে যান। তবে অনেকেই পালানোর সুযোগ না পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হন এবং বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে রয়েছেন। একই সঙ্গে স্বজনদের পাঠানো বাড়ির তৈরি খাবার খাওয়ার সুযোগও পাবেন। নিরাপত্তাজনিত কারণে সাধারণত বন্দীদের ফোনে কথা বলার সুযোগ না থাকলেও ঈদ উপলক্ষে বিশেষ অনুমতি দেওয়া হবে। তবে নির্দিষ্ট নাম্বার যাচাই বাছাই করে তাদের কথা বলার সুযোগ দেওয়া হবে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ঈদের দিনে সব বন্দীদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা থাকবে। সকালে থাকবে পায়েস ও মুড়ি, দুপুরে পরিবেশন করা হবে পোলাও, গরুর মাংস, মিষ্টি ও সালাদ। দুপুরে খাবারের পর পান সুপারির ব্যবস্থাও থাকবে এই বছর। রাতে খাবারে থাকছে ডিম, মাছ, ভাত ও আলুর দম, আলুর ভর্তা। কারাসূত্রে আরও জানা যাচ্ছে, ভিআইপি বন্দীদের জন্য কারাগারে ভেতরে নামাজের ব্যবস্থা রয়েছে আলাদা। সাধারণ বন্দীদের সাথে এদের নামাজের ব্যবস্থা করা হয়নি, ভিআইপিদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে। তবে নারী বন্দীদের বিষয়ে কিছু জানা যায়নি। যারা এতদিন প্রভাবশালী অবস্থানে থেকে ঈদ উদযাপন করতেন, এবার তাদের কাটাতে হবে জেলে। বিলাসবহুল আয়োজন থেকে সরে এসে এবার তাদের ঈদের দিন কাটবে বন্দিশালায়। চার দেয়ালের মাঝে সীমিত সুযোগ সুবিধার মধ্যে পালন করতে হবে ভিআইপিদের ঈদ। তবে কারাগারের নির্ধারিত বিশেষ সুবিধার মধ্যেও তারা কিছু উৎসবের আমেজ অনুভব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।